আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকাল সকাল আমি চলে এসেছি মালয়েশিয়ার কেপং নামের একটি এলাকাতে। সো এইখানে আমি এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে চাইনিজ কবরস্থান। সো এইখানে শত শত চাইনিজ নাগরিককে কবর দেওয়া হয়েছে। তাদের কবর দেওয়ার সিস্টেম আমার জানা মতে দুইটা। তারা লাশকে পুড়িয়ে দেয় অ্যান্ড আরেকটা হচ্ছে তারা মাটি দেয়। আমাদের মুসলমানদের মতোই মাটি দেয়, কিন্তু আমাদের যেরকম জানাজার হয়, দাফন কাফন হয়, তাদের হয়তো এরকম হয় না, তবে মাটি দেয়। আমি আমার এক চাইনিজ বসকে মাটি দেওয়ার সময় ছিলাম এরকম কবরস্থানে। আবার যারা গরিব তারা পুড়িয়ে দেয়, কারণ পুড়িয়ে দিলে মাটি দেওয়ার জন্য জায়গা ভাড়া করতে হয় না। মালয়েশিয়াতে চাইনিজরা মারা যাওয়ার পর শুধুমাত্র তাদেরকেই মাটি দেয় যাদের একটু টাকা পয়সা আছে। কারণ আপনার হচ্ছে যে মাটি দেওয়ার এই খরচটা অনেক ব্যয়বহুল। মালয়েশিয়াতে একটা মানুষ মারা গেলে, একটা চাইনিজ নাগরিক মারা গেলে তাদেরকে মাটি দেওয়ার জন্য যে পরিমাণ খরচ হয় এটা অনেক বেশি, যা সবাই বহন করতে পারে না। সো আমি এই মুহূর্তে আছি একটা চাইনিজ কবরস্থানের মধ্যে আছি। আর আমার কাজটা হচ্ছে এখানে একটা কনস্ট্রাকশন প্রজেক্ট আছে এইটা। সো এই প্রজেক্টে আমি দুইটা টাওয়ার ক্রেন লাগাবো, একটা লাগানো শেষ, আরেকটা লাগাচ্ছি। এই টাওয়ার ক্রেন দিয়ে যে বিল্ডিংগুলো উঠবো, এই বিল্ডিংগুলোর মধ্যে লাশ রাখা হবে। যেমন যে সমস্ত চাইনিজ নাগরিকের লাশ পুড়িয়ে ফেলা হয়েছে, তাদের যে ছাইগুলো, তাদের নাম, ডেট, জন্ম তারিখ, বাবার নাম, মার নাম লিখে সাজিয়ে রাখবে, যেন এটা তাদের পূর্ব। আবার লাশ আপনার কফিনের কি বলে ওই যে বরফের মধ্যে যেটা রাখে যেন লাশ না পচে, ওইভাবেও লাশগুলো সংরক্ষণ করা হবে। যারা দেরিতে লাশ ডিসপোজ করতে চায় তাদের জন্য। আসলে এটা অনেক বড় বিল্ডিং, যদি এই বিল্ডিংয়ের ভিতরে জীবিত মানুষও ঢুকানো হয় তারপরেও 50,000 মানুষ ঢুকবে। সো এই বিল্ডিংয়ের কাজ আমরা করতেছি। এখানে মূলত লাশেরই হিসাব কিতাব হবে, লাশ রাখা হবে, লাশের ছাই রাখা হবে, তারপরে আরও ইত্যাদি লাশ সংস্করণের যে একটা আছে, ওরা লাশ আমরা যেরকম জানাজার দেই ওরাও এরকম জানাজার না, লাশকে সামনে দেখে তারপরে অনেকে একসাথে কান্নাকাটি করে, যারা কান্নাকাটি করতে পারে না তারা কান্নাকাটির লোক ভাড়া করে এনে কান্নাকাটি করে। সো এগুলো সব কার্যকলাপ করা হবে। এরকম একটা বিল্ডিং আমরা তৈরি করছি এই মুহূর্তে। সো অবশেষে বলবো যে আমরা যে কাজটা করি আসলে এই কাজটা মালয়েশিয়ার নির্দিষ্ট একটা জায়গায় না। আজকে কুয়ালালামপুর তো কালকে পেনাং, তারপরের দিন জোহর বারু, তারপরের দিন মনে করেন কুয়ালা তেরেঙ্গানু, তারপরের দিন ক্যামেরুন হাইল্যান্ড। সো এতে করে আমাদের একটা বিশাল অভিজ্ঞতা হয়, আমরা দেখতে পারি অনেক কিছু, অনেক জায়গায় ঘুরতে পারি। তো এটা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে এটা আমাদের জন্য একটা অপরচুনিটি। সো যদিও শুরুটা এরকম ছিল না, শুরুটা 55 টাকায় বেসিকে খুবই কষ্ট করতাম, ওই কাজগুলো এখন করি, হয়তো বেসিক তার থেকে 3 গুণ। সো দেখা যায় কি, প্রথমে যারা কষ্ট করতে পারে, কষ্ট মেনে নিতে পারে, তারাই ভবিষ্যতে সফল হতে পারে। আমাদের এই লাইনে কাজে দিয়েছে আমি অনেককেই যারা পালিয়ে গেছে, বেতন কম চলে গেছে, অনেকে ভাবতেছে এত কম বেতন এই কাজ কেন করব, কংসিকনের কাজও তো এই বেতন আসে।
কাজের মধ্যে সবসময় লেভেল খুঁজতে হয়। লেভেল খোঁজার মধ্যে আমি যদি একটা উদাহরণ দিই তাহলে এরকম যে আপনি যে কাজটা এখন করতেছেন, ধরেন আপনি একটা অটো মেশিনে কাজ করতেছেন, অটো মেশিনের মধ্যে প্লাস্টিক হয়, আপনি ঢাকনা লাগাইলেন, একটা প্লাস্টিকের চেয়ার হইলো, চেয়ারটা ফালাইলেন, আবার ঢাকনাটা খুলে চেয়ারটা ফালাইলেন, আবার প্লাস্টিক দিলেন, আবার ঢাকনা লাগাইলেন, চেয়ার হইলো। এটা একটা অটো মেশিন, যে কাজটা প্রতিদিন আপনি করবেন, এখানে শেখার কিছু নাই। কিন্তু আপনি যদি অটো মেশিনের মেকানিক্যাল সেকশনে থাকেন, প্রথম আপনি হেল্পার থাকবেন, তারপর আপনি একটু একটু শিখবেন, তারপরে আপনি মেকানিক হবেন, তারপরে আপনি সিনিয়র মেকানিক হবেন, আপনার বেতন 2000, 3000, 4000, 5000, একটা সময় 10,000 রিঙ্গিতে পৌঁছাবে। কিন্তু যে অটো মেশিন চালায় শুধু সারা 10 বছর চালাইলো, 10 বছর চালাইলো, তার বেতন কিন্তু এত বাড়বে না। সেই জন্য বলি যে সবসময় লেভেল আছে এমন কাজ খুঁজবেন, এমন কাজ খোঁজা শুরু করবেন, এমন কাজ খুঁজে খুঁজে করবেন। কারণ যে কাজে লেভেল আছে একদিন আপনি লেভেল পার হতে পারবেন, লেভেল চেঞ্জ করতে পারবেন, level 1, level 2, level 3, level 4। So level থাকাটা কাজে অনেক জরুরি। আপনি একবার চিন্তা করে দেখুন যে আপনি এখন মালয়েশিয়াতে যে কাজটা করেন এই কাজে কি আসলে কোনো লেভেল আছে? যেমন ধরেন আপনি একটা হোটেলের ক্লিনার, এই ক্লিনারের কাজে কি আসলে কোনো লেভেল আছে? লেভেল নাই। আপনি ঝাড়ু দেওয়া কি শিখতে পারবেন? এখানে লেভেলের কিছু নাই। আপনি ঝাড়ু এইভাবে দিবেন, ঝাড়ু এইভাবে দিবেন, এখানে শেখার কিছু নাই। কিন্তু আপনি যদি একটা কারেন্টের তারের কাজ, কারেন্টের কাজ শিখেন, এসি লাগানোর কাজ শিখেন, এখানে লেভেল আছে। প্রথমে হেল্পার থাকবেন, তারপর সিনিয়র হবেন, তারপর আরও সিনিয়র, তারপর আরও সিনিয়র, একসময় এসির একটা ব্যবসা দোকান দিতে পারবেন বা একটা অনলাইনে শপ খুলতে পারবেন যে আমাদেরকে কল করলে আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে এসি ঠিক করে দিয়ে আসি। সো আমি সবসময় প্রবাসীদেরকে বলি, আপনারা লেভেল যেই কাজ আছে সেই কাজ খোঁজেন, লেভেল আলা কাজগুলো করেন, লেভেল চেঞ্জ করলে আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। তো সবাই দোয়া করবেন, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আপনারা যারা আছেন নতুন এসেছেন, অবশ্যই আমার এই ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হবেন জীবনে আরও ভালো কিছু করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।